Application form click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যে কটি পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটি পার্বত্য জেলার জন্য সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে টোটাল 37টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সো এই ভিডিওটির মাধ্যমে আমরা নতুন এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সো এখানে দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 8 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 18 থেকে 30 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 2 নম্বর রয়েছে সার্টিফিকেট সহকারী, যেখানে 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020-এর তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। 3 নম্বর রয়েছে হিসাব সহকারী, যেখানে 8 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 3 নম্বর পদের ক্ষেত্রে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সীমা 30 বছর, তবে মুক্তিযোদ্ধা করার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে 18 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 5 নম্বর রয়েছে বেয়ারার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এই সার্কুলারটির ক্ষেত্রে আরেকটা বিষয় রয়েছে, যেমন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও রাঙামাটি পার্বত্য জেলার স্থানীয় বাসিন্দা হতে হবে। আমরা যে সার্কুলারটি দেখে নিচ্ছি, এই সার্কুলারটি শুধুমাত্র রাঙামাটি জেলার স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তবে আপনারা যে সকল প্রার্থী যে জেলার অধীনে রয়েছেন প্রত্যেকটি জেলা প্রশাসকের কার্যালয় ওয়েবসাইটে ভিজিট করে দেখবেন, ম্যাক্সিমাম জেলাতে কিন্তু নতুন করে সার্কুলার প্রকাশ করা রয়েছে। সো আপনি অন্য যে জেলায় অধীনে থাকেন না কেন ওই জেলার ওয়েবসাইটে একটু ভিজিট করে দেখবেন যে আপনার নিজস্ব জেলা প্রশাসকের কার্যালয় সার্কুলারটি প্রকাশ করেছে কিনা। সার্কুলারটির ক্ষেত্রে আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, 25শে নভেম্বর 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে শুরু করে 30 বছর, মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 7 নভেম্বর 2024 তারিখ সকাল 9টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকে 25শে নভেম্বর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে আবেদনটি সাবমিট করতে হবে আমরা প্রসেসিংটা দেখে নিব। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। আপনারা যারা আবেদনটি সাবমিট করতে চান, application form click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যে কটি পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে আমাদেরকে সাবমিট করতে হবে। সো এটাই ছিল dc office রাঙামাটিতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।